অর্থাৎ ফোরটি প্লাস ফুটবল প্রতিযোগিতা পিড়রগড়িয়া ফোরটি প্লাস ফুটবল কমিটি এবং গ্রামবাসীদের উদ্যোগে পরিচালনায় উদ্বোধনী ম্যাচ, অর্থাৎ প্রথম খেলা এই মুহূর্তে শুরু হবে। বঙ্গাবাড়ি এ এফ একাডেমি হলুদ ব্লু রঙের জার্সি, অরেঞ্জ রঙের জার্সিতে আমরা দেখতে পাচ্ছি পিড়রগড়িয়া ফোরটি প্লাস ফুটবল টিম। উভয় টিমের খেলোয়াড়দেরকে মাঝ মাঠে দাঁড়িয়ে থাকার জন্য একটু অনুরোধ করছি এবং মাঠে কয়েকজনকে আসার জন্য অনুরোধ করব। অতিথিদেরকে মাঠে নিয়ে আসার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে আমাদের খুব একটা অনুষ্ঠান থাকবে না, শুধু জাতীয়_সঙ্গীত হবে, তারপরে বলে কিক নিয়েই কিন্তু আমাদের খেলা শুরু হবে। প্রথম ম্যাচ। সাউন্ড মাস্টার যখনই বলবো সাউন্ড সেই তখন কিন্তু রেডি করবেন, এখন করবেন না এবং চেক বাইরে করবেন, কট দিয়ে করবেন না। এবং দেবেন মাহাতো মহাশয় আছেন, পরিচয় বিশেষ করে এলাকায় না দিলেও হয়তো চলবে, বিশেষ করে গ্রামবাসী হিসেবে দুজনের পরিচিতি, এবং যদি খেলার জগতে বলে তাহলে হাবিবা ক্লাব পিড়রগড়িয়া পুরুলিয়া ফুটবল টিমের কর্ণধার, টিম ম্যানেজার হিসেবে পরিচিত এবং মাস্টার মশাই আছেন দেবেন মাহাতো মহাশয়। একটু দাঁড়িয়ে যাবেন এবং মাঠে উপস্থিত সকলকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, যেহেতু জাতীয়_সঙ্গীত হবে, প্লিজ একটু কষ্ট হবে যারা।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ধন্যবাদ সকলকে। এবার বলে কিক নেওয়ার জন্য মাননীয় দেবেন মাহাতো মহাশয়কে অনুরোধ করছি এবং।